এক জোড়া কবুতর চায় যে ভাই ভালো ব্লাড লাইনের একটা জোড়া কবুতর দেন যাতে ডিম বাচ্চা করি। ভিউয়ার্স একটা কথা বলবো, ভালো কবুতর কখনোই কম দামে বিক্রি হয় না। তো আজকে আমি আপনাদেরকে একটা কবুতর দেখাবো। নটটা 100% বেস্ট কিটার লাইনের কবুতর, 2022 সালের কবুতর। আর এটার সাথে যে মাদিটা আছে আমার, ওই যে দেখেন মাদিটা হলো গিয়া দুই জোড়া বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কবুতর দেখাবো।
ভিউয়ার্স, আজকে উইলি লেনে
একটু দূর থেকে দেখাইতেছি কবুতরগুলো, জাস্ট কোয়ালিটিগুলো আগে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এক একটা কবুতরের চুইনা চুইঠাল দেখাচ্ছি।
ভিউয়ার্স, শখের এক জোড়া
দেখেন রেড গিয়ারের লাল পট্টি ট্রিপল গিয়ার। অনেকেই চুইনা চুইঠাল চাইছেন, আরেক জোড়া নতুন নিয়ে আসছি, যাদের পছন্দ হবে স্ট্যান্ডিং দেখেন।
কবুতরের একটা এই পেয়ারটা নিতে পারবেন।
আর কবুতরগুলো এগুলো বিগ সাইজের কবুতর, কোনো শর্ট কবুতর না। আর এগুলা 300 350 কিলো থেকে বাচ্চা রেস করতে পারে।
ভিউয়ার্স, যাদের
আপনাদেরকে 4 পেয়ার স্পেশাল বার্মিংহাম রোলার কবুতর দেখাচ্ছি। এগুলো এই মাত্র পেয়ার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে।
ভিউয়ার্স রেডনেক করলাম, এতদিন রেস্টে ছিল।
জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, আর কবুতরের ঠোঁটটা একেবারে পাঁচ বিদেশি ব্লাড লাইনের মিলি রেসার কবুতর দেখাচ্ছি।
ভিউয়ার্স, এক জোড়া
নর্মাদি দুইটাই রেস করা, দুইটাই বিআরপিএল ক্লাবের 2023 সালের কবুতর।
যোগাযোগ করলে নিতে পারবেন।
এই দেন সবজি রেসার নর আছে কিছু, দেখেন ভিউয়ার্স।
একবার
রেড চেকারগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যাদের যেই সবাই ভালো আছেন ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ।
আশা করি সবাই ভালো আছেন।
ভিউয়ার্স একটা কথা বলে নেই, অনেকে আপনাদেরকে রেডনেক বুদাপেস্ট দেখায়, তো আসলে যেটা আমেরিকান স্ট্যান্ডার্ড, যেই কবুতর উড়বো আকাশে ওটা হলো বুদাপেস্ট। এখন বুদাপেস্ট জিনিসটা শর্ট ফেসের সাথে ক্রস করা ব্রিডটা নষ্ট হয়েছে। তো অরিজিনাল একটা বুদাপেস্টের কালার দেখাই, এই দেখেন এতটুকু শুধুমাত্র রেড কালার, আর পুরো সম্পূর্ণ ওর লেজ ওর পাখাগুলো থাকবে সাদা। এটাই হলো অরিজিনাল আমেরিকান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর। তো এটা কিন্তু ভিউয়ার্স আমার একটা সিঙ্গেল নর কবুতর, তো আমি নরটা ছেড়ে দেখাবো, তো হাতে নিয়েও দেখাচ্ছি। তো যারা চান যে একটা টপ কোয়ালিটির American Hungarian redneck high flyer Budapest কবুতর নেবেন, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা আজকে বলে দিই, এই নটটা আজকের ভিডিওর জন্য 10,000 12,000 না, মাত্র 4,500 টাকা। ভিউয়ার্স বিশ্বাস করেন যে এই কোয়ালিটির হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর কেউ 10,000 টাকা নিচে বেচবো না। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। তো মহসিন ভাইয়ের চ্যানেলে অবশ্যই ভালো ভালো রেসারও থাকে, হাই ফ্লোরও থাকে। যাদের যেই কবুতরগুলো লাগে আমার থেকে যারা কবুতর নেবেন তারা আমার বাসায় এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আসেন আমার বুদাপেস্ট কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে।
রেডনেক হাঙ্গেরিয়ান
জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, আর কবুতরের ঠোঁটটা একেবারে পাঁচ শেপের। যারা আসলে কবুতরটা চান নিবেন, মাত্র 4,500 টাকা এই নটটা নিতে পারবেন। 10-15 হাজার টাকার একটা কবুতর মাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 4,500 টাকা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন খালি। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। একটা মানে কোয়ালিটিফুল একটা নর কবুতর, তো যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, শখের এক জোড়া
চুইনা চুইঠাল দেখাচ্ছি, দেখেন রেড গিয়ারের লাল পট্টি ট্রিপল গিয়ার। অনেকেই চুনা চুঠাল চাইছেন, আরেক জোড়া নতুন নিয়ে আসছি, যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ঠোঁট একেবারে লাল টকটকা, চোখগুলো লাল টকটকা। যারা চান টপ কোয়ালিটির এক জোড়া চুনা চুঠাল মুজা সহ, তারা এই পেয়ারটা নিতে পারবেন। আমি খুব ক্লোজলি ভিডিওটা দেখাচ্ছি চোখের গিয়ারটা বোঝানোর জন্য। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটির বাপ, কোয়ালিটির বাপ। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
অনেকে আমার কাছে নাজিম ভাইয়ের কবুতর চাইছেন, তো আসলে কবুতর দিয়েছি প্রায় 100-র মতো কবুতর আছে, মাত্র 8 পিস, মানে 4 জোড়া সবজি রেসার আছে।
টপ কোয়ালিটির।
তো আজকে একটা কথা বলে দিই ভিউয়ার্স, অনেকে মিথ্যা কথা বলে কবুতর বেচে, যে কবুতর ছাড়বেন কবুতর আইবেন, আমার ওরকম কথা না ভাই। নাজিম ভাইয়ের কবুতর এখানে 8 পিসই আছে লুডু ক্লাসেস, ইনব্রিড লুডু ক্লাসেস, কোনো অন্য কোনো ব্লাড লাইন নেই। যারা লুডু ক্লাসেস লয়া ইনব্রিড লুডু ক্লাসেস লয়া কাজ করতে চান তারা এই 4 জোড়া কবুতর নেবেন। তো একটা কথা বলি ভিউয়ার্স, এই যে কবুতরগুলো দেখতেছেন না ভিউয়ার্স, এখানে 8টা কবুতরই কেমন, 8টা কবুতর হলে আপনি 300, 350, 400 কিলো থেকে বাচ্চা ছাড়তে পারবেন। একটা কবুতরের কোয়ালিটি দেখেন। তো এই যে ভিউয়ার্স এদিকে আসেন, আমি আপনাদের কবুতরের চোখের কোয়ালিটিটা জাস্ট দেখাই দিই। দেখেন এখানে টোটাল আপনি 8টা কবুতর পাবেন, 4 জোড়া সবজি রেসার, আর 4 জোড়া কবুতরের বাচ্চা আপনি 350 থেকে 400 কিলোতে ছাড়তে পারবেন। এটা কোনো শর্টের কবুতর নাই। অনেকে আমার থেকে কবুতর চান যে রনি ভাই 4-5 জোড়া কবুতর দেন বাচ্চা উড়াইয়া, আপনার একটা গ্যারান্টি দিয়ে দিলাম, একবার ওপেন গ্যারান্টি। এই যে কবুতরগুলো নেবেন, এগুলোর বাচ্চা কতটা স্পিড, রকেটের গতিতে উড়বো, রকেটের গতিতে, কোনো স্লো না যে কবুতর উড়াইবেন সাদে বইয়া পড়বো এরকম কবুতর না। এগুলো ব্লাড লাইন এমন, আপনি কবুতর যে জায়গাতে উড়াইবেন, ধরেন আপনি কবুতর এই জায়গাতে উড়াইতেছেন, কবুতর উড়ে কিন্তু এখানে আসবে, আপনার ছাদে বসবে না। তো এইগুলো নর্মালি ভালো ফ্লাই করবে। একটা রেসার কবুতর যদি আধা ঘন্টা 1 ঘন্টা ফ্লাই করে, এটা তার জন্য অনেক। তো এগুলো আমি আশা করি আধা ঘন্টা 1 ঘন্টা প্লাস ফ্লাই করবো। যারা কবুতর 300-400 কিলোতে রেস খাইতে চান তারা ভিউয়ার্স এই 4 জোড়া কবুতর একসাথে নিতে পারবেন, আর 4 জোড়াই ইনব্রিড লুডু। তো ভিউয়ার্স আমি ক্লোজলি কবুতরগুলো দেখাবো, প্রত্যেকটা কবুতর ক্লোজ দেখাবো। 4 জোড়া কবুতর রয়েছে, তো যারা 4 জোড়া কবুতর নিতে চান একসাথে তাদেরকে দিয়ে দিব। তবে এগুলো অনেক হাই প্রাইসের কবুতর। দেখেন আমি চাই যে কোনো এক ভাই যদি খামার করতে চান, কবুতরের রেসিং করতে চান, রেসের মজাটা গ্রহণ করতে চান, তারা এই 4 জোড়া কবুতর নেবেন। 4 জোড়াই লুডু ক্লাসেস ইনভাইটেড, একবারে ডাইরেক্ট নাজিম ভাইয়ের বাসার কবুতর। এই যে আপনার ট্যাগের পাশাপাশি কতগুলোতে দেখতেছেন যে ক্লিপ পরানো আছে ওনার বাসার। তো যাদের একেবারে 8টা কবুতর নাজিম ভাইয়ের বাসার দরকার ভিউয়ার্স, তারা এই 8টা কবুতর নিতে পারবেন, একেবারে টপ কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কালার কোয়ালিটি খোমা সব 100-তে 100। তো ভিউয়ার্স আমি রিকোয়েস্ট করবো যারা কবুতর লং থেকে রেস করাইতে চান এই 8টা কবুতর যে নাজিম ভাই দেখাইছি, তো দেখেন রকেটের মতো চোখ, চোখের কালারও রকেট।
4 জোড়া কবুতর নিতে পারেন।
এদিকে যে স্পিডি কবুতর আপনি ছাড়লে 400-500 থেকে চলে আসবে, এটা দেখলে বুঝে যায়। আরও ক্লোজলি ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি,
দেখেন কবুতরের স্পিড কাকে বলে, চোখের কোয়ালিটি দেখলেই বুঝবেন যে কবুতর কি। এই যে টোটালি ভিউয়ার্স এই 8টা কবুতর আপনারা নিতে পারবেন।
আর 4 জোড়া কবুতর, 8টা কবুতর মানে 4 জোড়া একসাথে নিতে পারবেন। ক্ষমা দেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো ভিউয়ার্স যাদের এই 4 জোড়া কবুতর একসাথে লাগবে আমি বারবার দেখাচ্ছি, তারা অবশ্যই যোগাযোগ
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
করবেন।
তো ভাইয়া আপনি আমার গত ভিডিও দেখছিলেন, দেখা 4টা কবুতর নিতে 6টা কবুতর নিছেন।
জি জি
তো একটু ভিউয়ার্সদের উদ্দেশ্য বলবেন যে আপনি যেই কবুতরগুলো দেখছেন ওই কবুতরগুলো কি পাইছেন?
জি জি, আমি যে কবুতরগুলো দেখছি আমি ওই কবুতরগুলো এখানে পাই, ওইগুলাই নিছি।
যাক, আর একটা কথা, 6টা কবুতর কয় হাজার টাকা নিছেন একটু বলে দেন।
6টা কবুতর আমি 32,000 টাকা দিয়ে নিছি।
তো আসলে কবুতর যে 32,000 টাকাতে কিন্তু 32টা কবুতর পাওয়া যায়।
32টা পাওয়া যায়, কিন্তু আমি 6টা কবুতর 32,000 টাকা দিয়ে নিছি। এই জন্যই রনি ভাই আমাকে ভালো মানের কবুতর দিছে।
হ্যাঁ, তো আপনার স্যাটিসফাই হবে না?
জি জি ইনশাল্লাহ।
তো সবাই বলে দেন যে Mohsin টেলিভিশন থেকে কেউ কবুতর কিনলে প্রতারিত হবে?
হ্যাঁ, না, Mohsin TV থেকে কেউ প্রতারিত হবে না, যেমন আমি হই নাই।
যাক, এই যে আমি এতটুকু বলি সবসময় ভাইয়া ভিডিওতে, আপনি আমার কবুতর দেখেন কিন্তু বাসায় এসে ওই কবুতরটা নেন, ওই কুরিয়ার সার্ভিস বা ডেলিভারিটা পরে নেন, আগে কবুতর দেখবেন যে ভিডিওর সাথে মিলে কিনা, তাহলে ভালো হবে।
জি জি, মিলে কিনা। জি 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 জি।
কি ভাইয়া? এই যে ভাইয়ের মত।
আমি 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 গাজীপুর কোনাবাড়ি থেকে এসে তারপরে এই রনি ভাই থেকে মিরপুর থেকে কবুতর আমি দেখে নিয়ে গেলাম।
জি জি, আচ্ছা আচ্ছা, যাকে এই যে ভাইয়ের 6টা কবুতর নিল, আল্লাহ পাক ভাইয়ের মনে আশা পূর্ণ করুক। ভাই আপনি তো খুশি আমার উপর না?
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। এক জোড়া কবুতর চায় যে ভাই ভালো ব্লাড লাইনের একটা জোড়া কবুতর দেন যাতে ডিম বাচ্চা করি। ভিউয়ার্স একটা কথা বলবো, ভালো কবুতর কখনো কম দামে বিক্রি হয় না। তো আজকে আমি আপনাদেরকে একটা কবুতর দেখাবো, নটটা 100% বেস্ট কিটার লাইনের কবুতর, 2022 সালের কবুতর। আর এটার সাথে যে মাদিটা আছে আমার, ওই যে দেখেন মাদিটা হলো গিয়া উইলি লাইনের একটা মাদি, উইলি 100% উইলি। দেখেন এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় নিতে পারবেন, তবে এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর। এই মাদিটা হলো জাকির ভাই লফটের কবুতর, আর নটটা আমার এক বড় ভাই আছে বিআরপিএল ক্লাব মেম্বার, তার থেকে নেওয়া। দেখেন কবুতরের খোমাটা দেখেন খালি, দেখেন কবুতর তো চান, আমিও কবুতর দেখাই খুব ক্লোজলি। কবুতরটা ভিডিওতে যেরকম দেখতেছেন বিয়ার্স, তার চেয়েও বেশি সুন্দর, আমি বলে দিলাম তার চেয়েও বেশি সুন্দর। তো আপনারা কিন্তু এটা বাচ্চা সহ নিতে পারবেন এই পেয়ারটা। মাদিটা উইলি আর নটটা হলো বেস্ট কিটাল। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে একেবারে বাচ্চা সহ আমার বাসায় এসে নিয়ে যাবে। একটা জোড়া সবজি রেসার দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলার স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যাদের আসলে বাজেট ভালো তারা এইসব কবুতর নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর। দেখেন কবুতরগুলো, প্রত্যেকটা কবুতরই ক্লাবের, আমার এখানে কোনো লোকাল কবুতর পাবেন না। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, মানে এটা মাসেলস কালার কোয়ালিটি অন্যরকম, এরকম আসলে কবুতর সচরাচর পাওয়া যায় না। দেখেন অন্যরকম কবুতর। তো যাদের এই পেয়ারটা এক জোড়া বিদেশি ব্লাড লাইনের মিলি রেসার কবুতর দেখাচ্ছি, নর্মাদি দুইটাই রেস করা, দুইটাই বিআরপিএল ক্লাবের 2023 সালের কবুতর, একবারে অরিজিনাল ট্যাগের অরিজিনাল ক্লাবের কবুতর, কোনো লোকাল নাই। যে দেখেন আপনারা ট্যাগগুলো দেখতে পাচ্ছেন বিআরপিএল এর 2023 সালের। তো মাদিরা কিন্তু বর্তমানে বিয়াস ক্রুজে বা মল্টিংয়ে রয়েছে। যারা কবুতর সোজা কথা লং থেকে ছাড়তে চান, দেখেন এক একটা কবুতরের বিয়ার্স
চোখ দেখেন, চোখ জ্বলতেছে একবার, হাইট দেখেন। তো যাদের বাজেট ভালো, যে একজন মিলি রেসার রনি ভাই থেকে নিব, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা কিন্তু বিডার কবুতর, কবুতরগুলো মল্টিং আছে দেখা আসলে এরকম দেখা যাচ্ছে, কিন্তু মল্টিং কমপ্লিট করলে কবুতর অনেক সুন্দর দেখা যাবে। তো যাদের বাজেট ভালো তারা এই মিলি রেসার পেয়ারটা নিতে পারেন। Outstanding colour quality, top quality. একজন লফটের কিছু নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
আমার
একটা মিলি রেসার নর, জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, একবারে প্লেন শেপের, একেবারে প্লেন শেপের কবুতরটা দেখেন, একেবারে প্লেন শেপের। এই একটা নর, এই আরও একটা নর দেখেন। যাদের যেই নরগুলো লাগবে ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করলে রিজনেবল প্রাইসে দিয়ে দিবে, একবারে রিজনেবল। এই একটা নর প্লেন শেপের, এই একটা নর, দুইটা নর দেখেন। আরও কবুতর দেখাচ্ছি, এই যে রেড চেকার নর যাদের লাগবে দেখেন, রেড চেকার নরের কোয়ালিটিগুলো দেখেন। এই যে আরেকটা নর দেখেন, এই দেখেন আরও একটা নর, এই যে দেখেন আরও একটা নর। মানে যাদের যেই নরগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। এই দেখেন সবজি রেসার নর আছে কিছু, দেখেন ভিউয়ার্স। রেড চেকারগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যাদের যেই নর লাগবে সিঙ্গেল নর দেওয়া যাবে। এই যে দেখেন আরেকটা নর, এক একটা কবুতর হাইট কি দেখেন ভিউয়ার্স। তো এই যে কিছু সবজি রেসার নর দেখাই, এগুলো কিন্তু নাজিম ভাইয়ের বাসার কবুতর। এই যে সবজি নরগুলো দেখেন, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। এই যে দেখেন আরও নর আছে, একেবারে তোতা খুমার, তোতা খুমার। এই যে আর একটা নর রয়েছে। যাদের যে নরগুলো লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। এটা তো লাখে একটা নর, লাখে, মানে এই কবুতরটা 1 লাখ টাকা থেকে কিনলেও ঠকবেন না, এরকম একটা কবুতর। এই যে আর একটা নর ভিউয়ার্স দেখেন। তো যাদের যে নরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা নর,
এক জোড়া রেড চেকার কবুতর দেখাচ্ছি, নর্মাদি দুইটাই ক্লাবের, মাদিটা বিআরপিএফসি ক্লাবের, নটটা লিমিটেড ক্লাবের। যারা আসলে কবুতর লং থেকে রেস করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। জাস্ট কবুতরগুলো আমার কাছে পুতুলের মতো লাগতেছে, আপনাদের কীরকম লাগে অবশ্যই জানাবেন। আর যারা ডিম বাচ্চা গ্যারান্টি রেড চেকার কবুতর চান, যে বাচ্চা 300-400 কিলো লং থেকে ছাড়বেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা মাদি আর এটা নর। মাদিটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের ট্যাগ করানো, আমি তো ট্যাগটা একটু দেখাই দিই। আর কবুতর নরের খুমারা দেখেন, নরটা কিন্তু এই যে লিমিটেড ক্লাবের, এই যে নট. আর মাদিটা ভিউয়ার্স দেখেন বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের, এই যে দেখেন বিআরপিএফসি ক্লাবের। তো যারা আসলে টপ কোয়ালিটি একজন রেড চেকার কবুতর চান, আমার থেকে নিতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। আর ওয়েল সাইজের একটা কবুতর, একেবারে ওয়েল সাইজের। ভিউয়ার্স দুইটা রেড চেকার রানিং নর দেখাবো, যারা আসলে কোয়ালিটি প্লাস ব্লাড লাইন পছন্দ করেন। এটা আমার মনে আছে এই কবুতরটা দুইটাই কিটেল লাইনের কবুতর। যারা রেড চেকার কবুতর খুঁজতেছেন ভালো ব্লাড লাইনের, তারা এই দুইটা নর নিতে পারবেন কিটেল লাইনের, দুইটা নরে কিটেল লাইনের। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, এক একটা কবুতরের খোমা, মাসেলস, দাঁড়ানো স্টাইল। আসলে বাংলাদেশি কবুতর কখনো এইভাবে দাঁড়াবে না। দুইটাই বিদেশি ব্লাড লাইনের কবুতর, যাদের পছন্দ হবে দুইটা নর নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইজের কবুতর, যাদের বাজেট ভালো দুই জোড়া বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কবুতর দেখাবো।
আজকে তারাই যোগাযোগ করুন।
একটু দূর থেকে দেখাইতেছি কবুতরগুলো, জাস্ট কোয়ালিটিগুলো আগে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, এটা নর কবুতর, পিসেরটাও নর, আর এই দুইটা মাদি। এক একটা কবুতর আসলে না ধরলে ভিউয়ার্স আপনারা বুঝবেন না যে রনি ভাই কি কবুতর দেখাইতেছে। এক একটা কবুতর মাসাজ দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির দুই জোড়া সবজি রেসার খুঁজতেছেন ভিউয়ার্স বিদেশি ব্লাড লাইনের, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। এক একটা কবুতর আমার মনে হয় 1 কেজি সাইজ হবে। এই যে নটটা, এটি 50,000 টাকা তো ভিউয়ার্স পাবেন না। এটি কবুতর, এগুলো আসলে টাকার কবুতর। যারা চান যে ভালো ব্রিডের 2-3 জোড়া সবজি রেসার রনি ভাই থেকে কিনবো, তারা এই দুই পেয়ার কবুতর আজকের জন্য নিতে পারেন। তবে এগুলো অনেক হাই প্রাইজের কবুতর, যাদের বাজেট ভালো তারা নিতে পারবেন। এরকম একটা কবুতর বললাম তো ভিউয়ার্স, ভালো একটা মানে ক্লাব মেম্বারের আনতে গেলেও 20-30 হাজার টাকা লাগবে দেখেন। তো যাদের এই দুই জোড়া সবজি রেসার পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। হাই কোয়ালিটির সবজি রেসার দুই জোড়াই দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের মাসাজ দেখেন। যাদের একটা দামি কবুতর দেখাচ্ছি, অনেকেই তোতা খোমার সবজি রেসার রানিং নর খোঁজেন, তো আজকে ওইরকম একটা নর দেখাবো।
ভিউয়ার্স পছন্দ অবশ্যই।
তো এই নরটার দাম বলে দেই, এই নরটা পড়বে ফিক্সড 20,000 টাকা। এটা BRPL এর 2023 সালের একেবারে ইয়ং বার্ড। আর কবুতরটা দেখেন ভিউয়ার্স, আসলে কবুতরটা এইভাবে না, আপনি যখন আমার বাসায় সরাসরি আসবেন কবুতরটা দেখে মাথা নষ্ট হয়ে যাবে যে রনি ভাইটা কি দেখাইতেছে। তো যাদের এই নটটা পছন্দ হবে এই নটটা পড়বে ফিক্সড 20,000 টাকা। টপ কোয়ালিটি একটা সবজি রেসার রানিং নর, নটটা পড়বে ফিক্সড 20,000 টাকা। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 20,000 টাকা একটা বিদেশি ব্লাড লাইনের দোবাজ কবুতর দেখাচ্ছি, দুইটা কবুতরের ক্লাবের এবং BRPL ক্লাবের।
ভিউয়ার্স, এক জোড়া সবজি রেসার রানিং।
যারা টপ কোয়ালিটির এক জোড়া দোবাজ কবুতর চান ভালো ব্লাড লাইনের, যে কবুতর 250, 300, 400 কিলো থেকে রেস করাইবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। অনেকেই ভালো ব্লাড লাইনের কবুতর চান, আজকে ভালো ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি, যে কবুতর লং থেকে রেস করাইতে পারবেন, লং থেকে কবুতর রেস করাইতে পারবেন। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির এক জোড়া সবজি দোবাজ কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি, সামনেটা মাদি আর পেছনেরটা নর।
ভিউয়ার্স, আরও একটা জোড়া সবজি রেসার
আসলে কবুতর যা দেখতেছেন সরাসরি আরো বেশি সুন্দর। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। সুপার লং এর একটা কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতরের এক একটা স্ট্যান্ডিং দেখেন। আর কবুতরগুলো এগুলো বিগ সাইজের কবুতর, কোনো শর্ট কবুতর না। আর এগুলা 300 350 কিলো থেকে বাচ্চা রেস করতে পারবেন। যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর। তবে এগুলো প্রাইস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
এক জোড়া হোয়াইট রেসার
যারা আছে সুপার লং এর কবুতর চান সোনিয়া ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এরকম এক জোড়া কবুতর লাখে পাওয়া যায় না, লাখে এক জোড়া কবুতর পাবেন না। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা চান যে টপ বিডারের এক জোড়া হোয়াইট রেসার কবুতর নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এই যে মাদিটা আর ওই যে নটটা দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা চান যে টপ কোয়ালিটি এক জোড়া হোয়াইট রেসার নেবেন, তারা রেসার কবুতর চান, তো আজকে অরিজিনাল বিদেশি কবুতরের একটা বাচ্চা, তবে এটাও রানিং, এটাও ডিম বাচ্চা করছে।
অনেকেই হোয়াইট
ওর বাবা মা দুইটাই বিদেশি। ওর বাবার সাইডটা হলো জার্মানির ডিবির কবুতর আর মাটা হলো গিয়ে নেদারল্যান্ডের। তো ভিউয়ার্স কবুতরটা আমি আপনাদের দেখাবো একবারে অরিজিনাল বিদেশি কবুতর। যারা চান যে টপ কোয়ালিটি একটা বিদেশি ব্লাড লাইনের একটা নন নেবো, দেখেন কবুতর স্ট্যান্ডিং, আমি ট্যাগ নাম্বার সব দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটি দেখা দিচ্ছি শুধু দেখেন ভিউয়ার্স, অনেকে কবুতর চান টপ কোয়ালিটির, আপনাদেরকে টপ কোয়ালিটি দিব। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের খোমা দেখেন, 100% রেসার কবুতর বিদেশি ব্লাড লাইনের। তো এই যে ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি ভিউয়ার্স, যাদের পছন্দ হবে একটা বিদেশি ব্লাড লাইনের এই কবুতরটা নিতে পারবেন নটটা। তো নটটার প্রাইসটা আমি বলে দিতেছি ভিউয়ার্স, নটটা পড়বে ফিক্স ৮,৫০০ টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এগুলো কোনো বাংলাদেশি ব্রিড নেই, এগুলো অরিজিনাল বাইরের কবুতর। তো যাদের পছন্দ হবে ৮,৫০০ টাকায় নটটা নিতে পারবেন।
আপনাদেরকে 4 পেয়ার স্পেশাল বার্মিংহাম রোলার কবুতর দেখাচ্ছি। এগুলো এই মাত্র পেয়ার করলাম, এতদিন রেস্টে ছিল। যারা আসলে ব্রিডিং পেয়ার কবুতর চান বার্মিংহাম রোলার, আমি 4টা পেয়ারই খুব ক্লোজ ক্লোজ দেখা দিব। এটা হলো ফার্স্ট পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ। যারা কবুতর আসলে 8-10 ঘন্টা ফ্লাই করাইতে চান এবং অতিরিক্ত ডিগবাজির জন্য এই কবুতরটা বিখ্যাত, আমেরিকান ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার। এটা 2 নম্বর পেয়ারটা দেখেন। আসলে আমার কাছে যেগুলো পাবেন সবগুলো অরিজিনাল ব্রিডের পাবেন, এখানে কোনো 9-6 পাবেন না। এটা 3 নম্বর পেয়ারটা, এগুলো নিলে 100% ডিগবাজি মারবে এবং ফ্লাই টাইমও গ্যারান্টি। টোটালে 4 জোড়া কবুতর রয়েছে ভিউয়ার্স। 4 জোড়া কেউ যদি একসাথে নেন, এগুলো আমি 35-30-এর নিচে বেচি না। তো আজকের ভিডিওর জন্য 4 জোড়া কবুতর ফিক্সড 1 লক্ষ টাকা রাখবো। যার পছন্দ হবে সে নেবেন। আসলে আমি এত দাম চাই এরকম না, এই কবুতরগুলো আসলে দামি কবুতর। অনেকেই আমাকে মন্তব্য করছেন যে রনি ভাই অনেক দাম চায় বার্মিংহাম রোলার। এক জোড়া অরিজিনাল এই কালারের বার্মিংহাম মানে ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর বিক্রি হয় বাচ্চা কবুতর 15,000 টাকা। আপনারা যারা বাংলাদেশে ভালো ভালো বার্মিংহাম রোলার বিক্রি করে খোঁজ খবর নিলে দেখবেন অরিজিনাল রোলারগুলা কেউ কমে বিক্রি করে না। তো যাদের এই 4 জোড়া কবুতর পছন্দ হবে আমি 1 লক্ষ টাকা রাখবো, মানে একবার পানির দামে, সোজা কথা। কেউ যদি সিঙ্গেল পেয়ার নেন 35 থেকে 30-র ভিতরে পড়বে, 35 থেকে 30 হাজার টাকা করে পড়বে সিঙ্গেল পেয়ারগুলো। আর কেউ যদি একসাথে 4 জোড়া, অনেক শৌখিন মানুষ আছে যারা 4-5 জোড়া কবুতর নেয়, আমি তাদের জন্য ভিডিওটা আজকে পোস্ট করলাম। তো আমি এরকম একটা শৌখিন মানুষ চাই যারা 4 জোড়া বার্মিংহাম রোলার একসাথে নেবে, 4 জোড়া কবুতর একদম 1 লক্ষ টাকা। 4 জোড়া কবুতর ব্রিডিং পেয়ার একদম 1 লক্ষ টাকা। কবুতর যেমন দেখতেছেন এরকম বাসা থেকে এসে নিয়ে যাবেন এবং 4 জোড়া কবুতর দিয়ে আপনারা বুঝবেন বাচ্চা ফুটলে, বাচ্চা আকাশে উড়াইলে যে কি পরিমাণ ওড়ে আর কবুতরের কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স, যাদের ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার আমেরিকানটা লাগবে তারা 4 জোড়া কবুতর মাত্র 1 লক্ষ টাকায় নিতে পারবেন। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।